বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া'ফু আন কাসীর। সূরা শুরা 30 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন, তোমাদের উপর যেই সমস্ত বিপদ আপদ এসে, তোমাদের উপর যেই সমস্ত বিপদ আপদ এসে পৌঁছে, এই সবগুলোই হলো তোমাদের কৃতকর্মের পরিণাম। এই সমস্ত বিপদ আপদগুলো তোমাদের কৃতকর্মের পরিণাম, এটা আল্লাহ তাআলা বলতেছেন। এরপরে বলতেছেন, তিনি তো তোমাদের অনেক গুনাহই মাফ মার্জনা করে দেন, ওয়াফু আন কাসীর, তিনি তোমাদের অনেক পাপই মার্জনা করে দেন। এই আয়াতের দ্বারা স্পষ্ট হয়ে গেল, আমরা যেই সমস্ত গর্হিত কাজগুলো করি, সেই সমস্ত আল্লাহর নাফরমানির কাজগুলো করি, এই সমস্ত কারণে কিছু কিছু আযাব আমাদের উপরে চলে আসে, অথচ আমরা উপলব্ধি করি না। কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,